বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন? যত দোষ বাংলা, এই রাজনৈতিক হ্যাংলা, রাজনৈতিক হ্যাংলার দল আগের বার এসে বলেছিল ইসবার দোসো পার হয়ে গেছে পোগার পার, আর এবার করছে এসআইআর। এত মানুষের মৃত্যু, এখনো পর্যন্ত আটান্ন থেকে ষাট জন মানুষ মারা গেছে। গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ, তাকে ডেকে পাঠানো হয়েছে। বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না, জীবনে বাবা মাকে সম্মান জানাওনি, তো বয়োজ্যেষ্ঠদের সম্মান জানাবে কি? আজকে ষাট বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, সত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, পঁচাত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, আশি বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, ছিয়ানব্বই বছরের লোককে ডেকে পাঠাচ্ছ। লজ্জা করে না? শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে, আর আমাদের নামে গালাগালি চলবে। কতদিন, কতদিন জিজ্ঞেস করুন বন্ধু।